Hello friends, welcome back to my channel. তো আজ কিন্তু নিয়ে এসেছি আর একটা নতুন ব্লগ, আর এটা কিন্তু পৌষ সংক্রান্তির আগের দিনের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু তোমরা পৌষ সংক্রান্তি আর আগের দিনের ভিডিও একসাথে দেখতে পাবে। তো পৌষ সংক্রান্তির আগের দিন ছিল সোমবার। তো সোমবারে আমাদের এই সন্ধ্যাবেলা থেকেই, মানে সন্ধ্যাবেলা যে নিয়মটা করা হয় আর কি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু শাশুড়ি মা সরাটাকে বসিয়ে দিয়েছে, এখানে কিন্তু সরা পিঠা করা হবে। আর আগের দিন এখানে নিয়ম হচ্ছে করা, যেহেতু সরা পিঠে সেই জন্য কিন্তু এখানে করা হচ্ছে। আর সরাটার গায়ে বেশ ভালো করে কিন্তু তেল লাগিয়ে নেওয়া হচ্ছে, তাহলে কিন্তু বেশ সুন্দরভাবে পিঠেগুলো উঠবে আর কি। আর এখানে কিন্তু শাশুড়ি মা এখন রেডি করে নিয়েছে, আর ব্যাটারটাও কিন্তু আমাদের রেডি করা হয়ে গেছে। আর সরার যে ঢাকনাটা দেখতেই পারছো, এখানে কিন্তু জলের মধ্যে চুবিয়ে রাখা হয়েছে। আর দেখো এটা কিন্তু ব্যাটারটা কিন্তু সুন্দর করে রেডি করে নেওয়া হয়েছিল, চালের গুঁড়ো দিয়েই করা হয়েছে এটা। আর একটা একটা করে কিন্তু এইভাবেই কিন্তু সরা পিঠেগুলোকে বানিয়ে নেওয়া হবে। আর দেখতে বেশ সুন্দর ভালো লাগছে। এটা যদি মাটির চুলোতে করা হতো আরও বেশি ভালো লাগতো দেখতে, কিন্তু কিছু তো করার নেই, মাটির চুলোতে ব্যবস্থা করা নাই, তাই জন্য কিন্তু গ্যাসেই করা হয়েছে। আর এখন কিন্তু ঢাকনাটাও দিয়ে দেওয়া হয়েছে, আর কয়েকটা বানিয়ে নিয়ে কিন্তু আগুনকেও দিয়ে দেওয়া হয়েছে। প্রথমেই নিয়ম হচ্ছে পিঠে বানানোর পরেই আগেই কিন্তু পিঠে বানানোর সময়তে প্রথমেই পিঠেটা কিন্তু আগুনকেই দিতে হয়, তো সেই জন্যই কিন্তু আগুনকে দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু একটা একটা করে সমস্ত পিঠেগুলো কিন্তু ভেজে নেওয়া হবে। আর বেশ কিন্তু ভালো লাগছে দেখতে। আর তোমাদেরকে সেভাবে দেখাতে পারছি না, আসলে গুনগুন মানে ডাকছিল আমাকে, গুনগুনের কাছে যেতে হচ্ছিলো বারবার করে, ওই জন্য কিন্তু যেটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করতে পেরেছি। আর দেখো পিঠেগুলো কিন্তু ফুলে ফুলে খুব সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছ তো পিঠেগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভালোই হয়েছিল সরা পিঠেগুলো। তো এখন চলে যাচ্ছি একদম ভোর সকাল থেকে শুরু করলাম ভিডিওটা করা। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তির দিনে কিন্তু এই বাড়িতে কিন্তু প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছাপ দেওয়া হয়। তো এখানে আমার হাজব্যান্ড কিন্তু চান করে নিয়েছে সকাল সকাল 5:30 বাজে তখন ঘড়িতে, আর স্নান সেরেই কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছিলো। আর আগের থেকে কিন্তু সব কিছু রেডি করে নেওয়া হয়েছিল। তো চালের গুঁড়োটাই কিন্তু ভালো করে গুলিয়ে নিই। এখন সোজা চলে যাব ছাদে। ছাদে যাচ্ছি, ছাদে চলে গেছে, আর হাজব্যান্ড তো আগেই উঠে গেছে, আর আমি আস্তে আস্তে উঠছিলাম। তো এখন কিন্তু হাজব্যান্ড কিন্তু বসে পড়েছে এখানে পুজো দিতে। তো এখানে কিন্তু একটা একটা করে যে গ্লাসের যে মাথাটা দিয়ে দেখছো গোল জায়গাটা, ওটা দিয়ে কিন্তু 5টা ছাপ দেওয়া হবে। আর শাশুড়ি মাই বলেছে, শুনেছি শাশুড়ি মায়ের কাছে শুনেছি যে পৌষ সংক্রান্তির দিন নাকি ছেলেরাই নাকি মানে বাড়ির ছেলেরাই নাকি ছাপ দেয় আর কি, মানে গরুর পিঠে বলো, মানে প্রত্যেকটা ঘরের দুয়ারে, ঠাকুরের তুলসী তলাতে সব জায়গায় নাকি ছেলেরাই দেয়। তো আমার তো এটা জানা নেই যে ছেলেরাই শুধু দেয়, আমি তো ভেবেছিলাম মেয়েরাও হয়তো দেয়। তো তোমরা যদি জানো তো প্লিজ আমাকে একটু লাইক কমেন্ট করে জানাবে যে মেয়েরা এই জিনিসটা করতে পারে কি না।
তো এখানে কিন্তু ছাপ তো দেওয়া হয়ে গেছে, এখন সিঁদুর ফোঁটাও দেওয়া হয়ে গেছে। একটা করে একটা করে কিন্তু এই পাঁচটা জায়গাতে তিলের খাজা আর এই বাতাসাগুলো দিয়ে দেওয়া হবে। এখন প্রত্যেকটাতে বাতাসা দিয়ে দেওয়া হবে। বাতাসা দেওয়ার পরেই কিন্তু ধান দুব্য ফুল দিয়ে এখানটায় পুজো করে নেওয়া হবে, তারপরে ধূপকাঠি দেখিয়ে দেওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো তুলসী তলায় ছাপ দেওয়া তো হয়ে গেছে, এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা নিচে চলে যাব। তো নিচে মানে মেন যে গেট, আমাদের গেটের দুয়ারের সামনে দেওয়া হবে। তো চলো সেখানে গিয়ে তোমার সাথে কথা বলছি। আর এখন সোজা নেমে যাচ্ছি। আর এতটাই ঠান্ডা পড়েছে মানে বিশ্বাস করতে পারবে না, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আর আমি তো একদম পুরো চাদর টাদর মুড়ি দিয়েই ছিলাম, মানে একদম মানে এতটাই ঠান্ডা, পুরো কুয়াশা ছিল পৌষ সংক্রান্তির দিন। তো তোমাদেরকে কিন্তু সম্পূর্ণ ছাপটা আমি দেখাতে পারলাম না, কেন গুনগুন না ঘুম থেকে উঠে পড়েছিল। তো এই গেটের সামনে দেওয়াটাও তোমাদেরকে দেখাতে পারছি না, খালি মানে নিয়ে গেছে ওইটুকু অবধি তোমাদেরকে দেখাতে পেরেছি। তো এখন একদম চলে আসলাম সন্ধেবেলা। তো সন্ধেবেলা এখন পিঠে বানানোর পর্ব চলছে। তো এখানে কিন্তু শাশুড়ি মা কড়াই বসিয়ে দিয়েছে, আর প্রত্যেকটা দুধের প্যাকেট কিন্তু কেটে এই কড়াইয়ের মধ্যে নিয়ে নেওয়া হবে। আর একটু বড় দেখে বড় সাইজের কড়াইটা নেওয়া হয়েছে, তাহলে পায়েসটা কিন্তু বানাতেও বেশ সুবিধা হবে। তো এভাবে কিন্তু প্রত্যেকটা দুধ কেটে নিয়ে এই কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া হবে। তারপরে দুধটাকে একদম জাল বসিয়ে দেওয়া হবে। আর পায়েসের এটা তো গুড়ের পায়েস করা হবে, আর জানো তো গুড়ের পায়েস খেতে কিন্তু খুব ভালোবাসি আমি। তো এদিকে দেখো দুধটা কিন্তু রেডি করে নিলাম। আর এখানে কিন্তু মানে নারকেলের কুড়ানোটা আর এখানে গুড় দিয়ে মেখে রাখা হয়েছে। আর পাশে দেখছো চালের গুঁড়ো রাখা আছে এখানে। তো এখন কিন্তু কড়াইটা মানে গ্যাসে বসিয়ে গ্যাসের আগুন দিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু অনেকটাই বাকি আছে, দুধ এখনও জাল দিতে হবে, তারপরে যেকে পায়েসটা করা হবে। আর পাশে কিন্তু আর একটা কড়াই বসিয়ে এর মধ্যে কিন্তু নারকেলের যে পুরটা রেডি করা হবে মানে বাটি সাপটা পিঠার জন্য, সেটা কিন্তু এখানে বসিয়ে দেওয়া হলো। তো এটাকে আমি এখন আস্তে আস্তে এই দুটোকে আমি ভালো করে নাড়বো। এখন দেখব একদিকে দুধও দেখতে হবে আর একদিকে কিন্তু এই পুরটাকেও দেখতে হবে। তা আমি কিন্তু দুই দিকে ব্যালেন্স সামলাচ্ছি, এদিকেও নাড়ছি আর দুধের দিকেও ধ্যান রাখছি, কেন দুধের দিকে তো ধ্যান রাখতেই হবে, কেন দুধ তো জানোই ভীষণ চোর হয়, মানে কখন যে দুধ একটু চোখের আড়াল হলেই কিন্তু দুধ উতলে যাবে। ওই জন্য কিন্তু দুধটাকে ভালো করে ধ্যান দিয়ে রেখেছি আর কি, যাতে উতলে না যায়। আর এদিকে আমি কিন্তু এই যে নারকোলের যে ছেইটা, এটা কিন্তু রেডি করার জন্য রেডি করে নিচ্ছি আর কি। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু নারকোলে না সেইভাবে কিন্তু তেল বেরোয় না, এখন কিন্তু শুকনো শুকনো হয়ে থাকে একদম। আর এদিকে দেখো দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। আর পায়েসের দুধ ভালো করে জাল দিলে কিন্তু পায়েসটা খেতেও বেশ সুস্বাদু হয়।
আর দেখতে পাচ্ছ একদম কিন্তু তেল টেল কিচ্ছু বেরোয়নি, একদম শুকনো। আর ছোটোবেলায় যখন মা নারকেল নাড়ু বা নারকেলের ছেই বানাতো, পুরো একদম তেল বেরিয়ে আসতো নারকেল দিয়ে, আর বেশ খেতেও ভালো হতো। এখনকার বললাম তো এখন সব কিছুই মানে ভেজাল হয়ে গেছে, তাই আগের মতো না সেই সব কিছুর কিন্তু স্বাদও হয় না কোনো জিনিসের। তো এভাবে কিন্তু রেডি করে নেবো। আর রেডি করার পরে তোমাদেরকে পরে একবারে দেখাবো, এখনও কিন্তু অনেকটা বাকি আছে রেডি হতে। আর এদিকে ততক্ষণে দেখো পায়েসের চালটাও কিন্তু রেডি করে নেওয়া হয়েছে। গোবিন্দভোগের চালটাকে ভালো করে বেছে ধুয়ে এখানে ঘি অ্যাড করে নেওয়া হয়েছে। অল্প করে ঘি দিয়ে মেখে রাখা হচ্ছে। শাশুড়ি মা কিন্তু এটাকে ভালো করে মেখে রেখে দেওয়া হবে। তো আমি আমাদের বাড়িতে যখন পায়েস করি আর কি, গুড়ের পায়েসে সাধারণত চালে ঘি দিই না, শাশুড়ি মা দেয়। আমরা চিনির যে পায়েসটা করি সেটাতেই কিন্তু সাদা পায়েসে ঘিটা দেয় মা আর কি চালে। তো যাই হোক, এখানে জোরে দেওয়া হয়েছে। আর এখন দেখো দুধটা কিন্তু অনেকটাই ফুটে কিন্তু জাল হয়ে এসেছে। এখন কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি, কেন বেশি আঁচ থাকলে ফুটলে তো দুধটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখানে দেখো আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে জাল দিচ্ছি দুধে। আর দেখো গুড়টা কিন্তু একদম মানে গলে গিয়ে কিন্তু নারকেলের যে ছেইটা তৈরি করব সেটা কিন্তু অনেকটাই হওয়ার পথে চলে এসেছে। আর এদিকে তো এটাও করছি, এদিকে দুধটাও জাল দিচ্ছি। আর এখন দেখো চালটাও দিয়ে দেওয়া হলো এর মধ্যে, মানে পায়েসটা একদম বসিয়ে দেবো। আর যতক্ষণ না দুধের চালটা গলবে আর কি, পায়েসটা মানে পায়েসের চালটা যতক্ষণ না না গলছে ততক্ষণ তো ওখানে গুঁড়ো দেওয়া যাবে না। ওই জন্য কিন্তু এখন চালটা আস্তে আস্তে সেদ্ধ হওয়ার পথে আছে, বাকি আছে। আর এখানে দেখতে পাচ্ছ নারকেলের ছাইটা কিন্তু প্রায় কিন্তু কমপ্লিট, আর একটু পরেই কিন্তু একদম নামিয়ে নেব। বেশ সোনালি সোনালি কালার হয়ে এসেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে পাটিসাপটার পুর আর কি, নারকেলের ছেই। আমি তো নারকেলের ছেই বলি, তোমরা কি বলো আমি জানি না। তো কমপ্লিট এখানে দেখতে পাচ্ছ। আর পায়েস কিন্তু একদম রেডি। আর দেখো এখন কিন্তু পায়েসটা নিভিয়ে দেওয়া হয়েছে। আর ঠান্ডা পায়েসেই গুড়টা দেওয়া হবে, কেন গুড় কিন্তু ঠান্ডা পায়েসে দিলে তোমার দিকে কাটে না দুধটা, এটা কিন্তু আমার মাও তাই করে। তো দুধটা যেহেতু না কাটে ওই জন্য কিন্তু ঠান্ডা করেই পায়ে গুড়টা দেওয়া হচ্ছে। আর এখানে দেখো শাশুড়ি মা বটি দিয়ে এই গুড়টাকে ভালো করে চেঁচে চেঁচে কেটে নিচ্ছে। আর এইভাবে যদি গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হয় না, তাহলে কিন্তু দুধের মধ্যে বেশ ভালোভাবে গলে যাবে। আর বড় বড় টুকরো দিলে কিন্তু অনেকটাই সময় লাগে গলতে। তো আমি এখন অল্প অল্প করে কিন্তু এই দুধের পায়েসটার মধ্যে আমি অল্প অল্প করে দেবো, আর শাশুড়ি মা অল্প অল্প আস্তে আস্তে করে ঘেটে এই গুড়টাকে কিন্তু গলিয়ে দেওয়া হবে। আর এখনকার সত্যি বলতে কি এখনকার গুড়েরও সেরকম কালার নেই। আগে যখন আমার ছোটোবেলায় যখন মা পায়েস করতো তখন এত সুন্দর কালার হতো, মানে দেখার মতন একদম। আর এখন দেখো গুড় যতই দাও না কেন, কিন্তু গুড়ের যে সেই একটা কালার সেটা কিন্তু আসে না পায়েসে আর কি।
সেন্টও আগের মতো না, সেই সেন্টটাও নেই এখন গুড়ের পায়েসে। কিন্তু গুড়ের পায়েস যেহেতু শীতের সময় ভালো লাগে খেতে, আমার কিন্তু গুড়ের পায়েস খেতে ভীষণ ভালোবাসি সাদা পায়েসের থেকেও। তো সবগুলো গুড় কিন্তু এর মধ্যে দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু নেড়ে নিয়ে ঢেকে রেখে দেবে। তো চলো পায়েসের ফাইনাল লুকটা তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। এই দেখো পায়েসটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল পায়েসটা। আর এখন কিন্তু পাটিসাপটার জন্য আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটুখানি উষুম উষুম গরম জল করে রেখেছিলাম, এটা দিয়েই কিন্তু গুলানো হবে আর কি। আর এদিকে চিনি নিয়ে নিয়েছি, আর চিনি দিয়েই কিন্তু রেডি করা হবে। অনেকে আছো তোমরা, অনেকেই আছে যে গুড় দিয়েও কিন্তু মানে ব্যাটারটা রেডি করে আর কি গোলানিটা। তো আমি এর মধ্যে গুড় দিয়ে গোলাচ্ছি না, এটা কিন্তু চিনি দিয়ে গোলানো হবে। তো অল্প অল্প করে উষুম উষুম গরম জল দিয়েই কিন্তু আমি ব্যাটারটা রেডি করছি আর কি। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো আমার কিন্তু গোলানিটা একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি অল্প করে একটুখানি ময়দা দিয়েছিলাম আর একটুখানি এলাচের গুঁড়ো দিয়েছিলাম যাতে সেন্টটা ভালো হয়। তো এটা আর তোমাদেরকে আর দেখাইনি। তো এখন কিন্তু পিঠেগুলোকে সব বানিয়ে নেওয়া হবে। তো এখানে ননস্টিকের তাওয়া বসিয়ে দেওয়া হয়েছে, আর অল্প করে কিন্তু তেল লাগিয়ে নেওয়া হলো তাওয়াটার মধ্যে, তাহলে কিন্তু ভাজতে সুবিধা হবে আর কি। তো এভাবেই কিন্তু এখন শাশুড়ি মা গোলাটা এর মধ্যে দিয়ে দেবে, আর বেশ সুন্দর করে বেশ রুটির আকারে করে নিয়েই কিন্তু নারকলের পুরটা দেওয়া হবে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর ননস্টিকের তাওয়াতে যেহেতু করা হচ্ছে না, ওই জন্য বেশ সুন্দরভাবে বেশ মানে দেখতেও ভালো লাগছে। আর এই তাওয়াতে করলে কিন্তু পিঠেগুলো ভালোও হয় বেশ। তো এখন কিন্তু নারকলের ছেইটা যে বানানো হয়েছিল ওটা কিন্তু পুরটার মধ্যে দিয়ে দেওয়া হলো। তো আস্তে আস্তে কিন্তু এটা তুলে নিয়ে পিঠেটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা পিঠেই একটা একটা করে বানিয়ে নেওয়া হবে। একবারে চলো তোমাদেরকে বানানোর পরে তোমাদেরকে একবারে দেখাচ্ছি যে কতগুলো পিঠে তৈরি করা হলো। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো এখানে কিন্তু কিছুটা পিঠে বানানো হয়ে গেছে, আর পাটিসাপটাগুলো কিন্তু দেখতেও বেশ সুন্দর হয়েছে। আর এখনও আরও কটা বাকি আছে বানানো, সবগুলো বানানোর পরে তাহলে তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো কালকে যে সরা পিঠেগুলো বানিয়েছিলাম সেই সরা পিঠেগুলো এখানে রাখা আছে। দেখো সরা পিঠেগুলো কিন্তু সবটাই কিন্তু এখনও ভালোই বেশ সুন্দর আছে, আর খেতেও কিন্তু খারাপ ছিল না, ভালোই হয়েছিল। আর পাশে দেখতে পাচ্ছ এটা কিন্তু পায়েসটা এর মধ্যে রাখা আছে। পায়েসটা দেখো কি সুন্দর লাগছে না। আর পাটিসাপটাগুলো তো বানালাম, সেটা তো তোমরা দেখলেই। আর পাটিসাপটাগুলো এই যে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। তো এই ছিল আজকের পিঠে বানানোর রেসিপিটা আমাদের। আর কিন্তু কিছু বেশি কিছু বানানো হয়নি, এই পাটিসাপটা পায়েস আর সরা পিঠেই করা হয়েছিল। তো পৌষ সংক্রান্তির ভিডিওটা, ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা। আর প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখো না।